ও ভাই, ওদিক যান কই? ও ভাই, ও ভাই বাগানে যান কিরবিন একটু কই যান দেখি বাগানে দিনে দূর হলে কি সমস্যা কি কোন দি ভাই?
ভাই একটু যাই বাগানে, বাগানে যাই, ওই ও যাই একটু ওই গাব গাছটায় দেখি কটা গাবটা পাই নাই,
ও ভাই, ও ভাই দূর হলে গাব ধরবেন কি বললাম না, বুড়ো হলে গাব ধরবেন কি?
ওই
আমার মাথায় তো কাম কর না।
কষ লাগাম, কষ গাবের কষ হয় একটু গাব গাছের কষা কষা এই এদিকে গাব পাঁচশো দি।
কিতে আবার পাশায় দেবেন নাই?
হ্যাঁ আমি একটু গাব গাছে উঠি।
দূর হলে আবার ধরি টরি দিতে ওঠেন নাই? হ্যাঁ, গামছা দিয়ে ফেঁস দিয়ে আবার পরবেন নাই নাকি?
না ভাই দৌড়ি দিয়ে উঠোন না।
ও কি গাছ ওঠেন দি? ও ভাই, ও ভাই কি হয়েছে কি মাথাটা কি আউলি গেল নাই নাকি বললাম না। ও ভাই, ও ভাই,
ওরে ভাই ওই না,
ও ভাই কি আ আ ও ভাই কায়দাটা কি একটু কম দেই, গাছ ওঠেন কা?
এই ভাই কি সুন্দর কি সুন্দর ফল, এই দেখেন, এই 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 দেখেন, এই কি সুন্দর কি সুন্দর ফল, এই এই
হ্যাঁ রে ও ভাই, ও কয় কি?
এই আপনি আবার আইছেন দূরে, আমি একটু শান্তিতে গাব খামো। এই বাবা গাব খামো।
ও গাব খাইবেন কিরবিন? গাব খাইবেন বুড়ো হলে গাব খাওয়ার মন চাইছ কিরবিন কোন দিই কায়দাটা কি? ও ভাই দূরে হলে গা গাব খাওয়ার মনে উঠলে কিরবিন আমার করতেন।
ও ভাই এই গাব খাইছে, এই গাব খাইতেছি ভাই, এই দেখেন এই কতগুলো পারছি, এই এই দেখছেন, এই এই
হুম এনে এই দিয়া
এই তো ওই পশু ডাক্তার কইছে আপনি কিছু গাব খাইয়েন, গাব খাইলে আপনার দাঁতগুলো এককালে হাতির মতো চক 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 করবে।
এই এই কোন ডাক্তার কইছে আমের আমি একটা বুদ্ধি দিই দাঁত পরিষ্কার করতে চান না আম্মে?
হ্যাঁ হয়, এই দেখছেন, এই হ্যাঁ হয় হয় এককালে হাতির নাহান চক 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 করে।
আম্মে ওই ওই ইয়ে বাদ দিয়ে আমি ই হরবেন, ওই সসরা পাতা আছে না, এই ইয়ে মোহে ডলবেন, দেখবেন পুরো ক্লিয়ার হয়ে গেছে।
এই দেখছেন, এই এই কি সুন্দর। এই এ ভাই এই
এখন এই গাব কি দিয়ে কি হইবে? দাঁত পরিষ্কার হইবে? এ সত্যি
হয় ভাই দাঁত পরিষ্কার হইবে, দা এক সের এক সের ভাই বিনা টাকায় পরিষ্কার হয়ে যাইবে, বুঝছেন?
এই যে আমার বুদ্ধি দিতেছে ডাক্তার, পশুর ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ পশু ডাক্তার দেশে।
তাহলে আমি একটা কামড় দিয়ে একটু খাইয়ে দেন দি দেই তো এতে পরিষ্কার নিলে মুই কাইল হইতে পাই এই শুরু হবো।
এই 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 দেখছেন, এই কি সুন্দর, এই দেখেন, এই এই কতটুকু আছে, এই এই দেখছেন, এই এই মগো দেশি এককাল দেশি গাব গাব, এই দেখছেন দেশি একটা দেশি, কেউ কইতে পারবে?
হ্যাঁ ওরে আল্লাহ, তো কালারটা তো হ্যাঁ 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 না ও মাল তো একের মাল তো একের মাল, না না আন্ডা আন্ডা মাল তো একের মাল, কমলার কায়দায়
কইবে সবাই আন্ডা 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 কইবে। এখন শুনেন, খাই কোন আন থুবো আবার পোলাখানে লই যাইবে।
ও চোতপানা গুঁড়ো করে জ্বালা দেয়।
অফ কর অফ কর অফ কর অফ কর
মুই কাইল হইতে খামু।
ভাই, খামনে তো খাইবেন, এটা আমরা মোরা বলছেন ছোটকালে খাইছি, অনেক বছর খাই না, গাব গাছ টাছ গাছ দেই না, একটা দাঁত গাছে আউলে জউলাইয়া কত মোহে বাজে।
হুম হুম এই তো দাঁত গাছে আউলইয়া।
এই ধরিয়া পাইরিয়া, হ্যাঁ বলছেন পাইরিয়া, এইরকম চাপ দেবেন,
হুম
এই দেখছেন ফাটতে গেছে, এই এই দেখেন এই কি সুন্দর, এই এই এটা বাস আর বাস, এটা হয়ে পর অনেক সময় এটা ভাই
হুম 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 আড়ি উড়ি বাইরে না সব দিক খাইলেন, এতে আবার কোনো সমস্যা হইবে নি? পেটে পড়ে গাছ টাছ হইবি না আবার?
না ভাই, এতে পেটে পড়ে গাছ আমি কত খাইছি, হেলে গাছ হইলে আর আমি আর মানুষ থাকতাম, হয়তো গাছ হয়ে গাব গাছ হয়ে যেতাম। না খামু আর হিন্দে খামু আবার বাইরে যাবে খাইন্দা, এতে কোনো সমস্যা নাই, বুঝছেন?
ও
আপনি আপনি হেসিন তো জন্য আপনি কি একটা খাইবেন?
হুম না না, আমি আগে খান আগে দেখলে আমার দাঁতের পরিষ্কারটা।
দেখেন একটা, দেখেন একটা খাই, দেখেন দেখেন এ তোরা খাবি নে পোলাপান নে, তোকেও দি, তোরা আইসো, এই নে নে ধর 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 তোরা ধর, ধর তোরা ধর ধর পোলাপান নে নে ধর ধর, এই এই না নে পোলাপান খা খা, এই তুমি খাবা, খাও খাও, এই খাও, খাও, কি মজা না? এ পোলাপান মজা না? খাবি খাবি, জমনের খাওয়া খাবি, খাইতে খাইতে একটা ছেড়ে দিবি, বুঝলো?
অনেক মজা।
তোরা গাব খাইতে খাইতে একটা দাঁতের একটা পুষ্ট বানাই এলাবি, বুঝলো? আর তোরা কবি যে গাব খামু না খামু কি, গাবের সেই মজা কি, কদি তোরা একটু কদি,
গাব খামু না খামু কি, গাবের চেয়ে মজা কি?
সবাই খাই।